WinRAR সফটওয়্যারটি কীভাবে পাবেন সেজন্য প্রথমে গুগল ক্রোমে গিয়ে এখানে সার্চ করবেন WinRAR, W N R A R enter চাপলাম, বড় করে দেখি WinRAR download, এই লিঙ্কে যাবেন। এখান থেকে আপনি ফ্রি ভার্সনটা ইউজ করতে পারেন অথবা কিনে ইউজ করতে পারেন। ডাউনলোডে গিয়ে ডাউনলোড করি, এই যে ডাউনলোড হয়ে গেছে। আমি এটা কেটে দিলাম। এটা যেখানে গেছে আমার এখানে মাই পিসির নামে ডাউনলোডে এবং ডকুমেন্ট, ডকুমেন্টে না পেলে প্রোগ্রাম, সরি প্রোগ্রাম, এই যে WinRAR সফটওয়্যারটি এখান থেকে আপনি ডাবল ক্লিক করে, এটা কিন্তু চৌষট্টি বিট, বত্রিশ বিটও হয়, চৌষট্টি বিটও হয়। আপনার পিসির র্যাম যদি টু জিবি হয় অবশ্যই বত্রিশ বিট, ফোর টু জিবির উপরে যত র্যাম হবে তাদের ক্ষেত্রে চৌষট্টি বিট। আমি ডাবল ক্লিক করলাম, ইয়েস ইনস্টল, ওকে ডান, এটা হয়ে গেছে। এটা যদি আপনি পান কোথায় পাবেন, এখান থেকে সার্চ করবেন WinRAR, এই যে WinRAR সফটওয়্যারটি এখান থেকে আপনি দেখতে পারবেন। এই আমার ডেস্কটপের ফাইলগুলো এখানে শো করতেছে। আমি মন চাইলে এখানে অনেকগুলো ফাইল একলগে সিলেক্ট করে অ্যাড করে তারপর একটি জিপ ফাইল করতে পারবো। আচ্ছা, আমি একটা জিপ ফাইল করা দেখাই আর কি। ধরুন আমি একটা ফোল্ডার করলাম, নিউ ফোল্ডার, ফোল্ডার ফোল্ডারের এই ফোল্ডারের ভিতরে আমি কতগুলো ডকুমেন্ট এখান থেকে এনে জিপ করব। আপনার যদি ছবি থাকে, ভিডিও থাকে তাও পারবেন। যাক, এই ফাইলটা আমি জিপ করব। রাইট বাটনে ক্লিক করে WinRAR WinRAR add to archive, ঠিক আছে, অ্যাড টু আর্চিভ। এই যে ফোল্ডারের নাম, এই ফোল্ডারের নামের সাথে মিল রেখে আমাকে নাম দিছে, আমি এটাই রাখবো। এবং আপনি যদি চান এটাকে পাসওয়ার্ড একটি সেট করে রাখতে পারেন, যেমন সেট পাসওয়ার্ড, এখান থেকে আমি পাসওয়ার্ড রাখবো ধরেন one two three one two three এবং রি-এন্টার করবো আবার ওয়ান টু থ্রি, পাসওয়ার্ডটা শো করে দিয়ে হ্যাঁ ওয়ান টু থ্রি, ওকে, এবং ওকে দিলাম। এবং এটা কোথায় সেভ হবে এবং এটা কোথায় সেভ করব, ব্রাউজ ডেস্কটপই করব, ওকে ওকে দিলাম। এই যে আমার WinRAR সফটওয়্যারটি, এটা আমার লোগোটা শো করতেছে না। আমি যদি আমি এই ফোল্ডারটা ডিলিট করে দেই, নিউ ফোল্ডার এমপিটি করে দেই, তো এই দেখুন আমি এখন এটা আমি এক্সট্রাক্ট করব। এটা যদি আমি অন করি WinRAR দিয়া এভাবে আসে। আমি যদি এটা নিয়ে আসতে চাই তা তখন কিন্তু পাসওয়ার্ড শো করতেছে। তো আপনাকে যেটা করতে হবে অবশ্যই জিপ ফাইলটি এক্সট্রাক্ট করে নেবেন। সেই জন্য আপনার রাইট বাটনে ক্লিক করে WinRAR এবং এখান থেকে এক্সট্রাক্ট হেয়ার, এক্সট্রাক্ট হেয়ার করলে আপনার ভিতরে যতগুলো ফাইল আছে সবগুলো এইখানে ডেস্কটপে শো করবে। তো আমি যেটা করব যে এক্সট্রাক্ট টু নিউ ফোল্ডার, একটা নিউ ফোল্ডার আর স্পেসিফিক যে একটা ফোল্ডার ক্রিয়েট করে সেখানে ফাইলগুলো এক্সট্রাক্ট করবে, সেজন্য এক্সট্রাক্ট টু নিউ ফোল্ডার এবং পাসওয়ার্ড দিয়েছিলাম one two three one two three. Okay, হয়ে গেছে, সময় নেয় নাই, এই যে চলে আসছে। আমি এটা অন করলে দেখাই, এই যে আমার ফাইলগুলো, এই আমি এটা অন করি, এটা অন করি, দেখেন এখানে যে ফোল্ডার আছে এখানে সেই একটি ফোল্ডার আছে। তো অবশ্যই এখানে আমার যেমন ধরেন যে আমি একটা ফাইল ডকুমেন্ট অন করি, ধরেন আমি এই সিভিটা অন করি, এখান থেকে অন করা যাচ্ছে, কিন্তু আপনি যদি এখান থেকে অন করেন, এখান থেকে অন করলে অবশ্যই পাসওয়ার্ড শো করতেছে। এই হলো WinRAR। ধন্যবাদ আপনাদেরকে।